হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পর আমি আজকে আপনাদের একটি চকলেট কেক ডেকোরেশন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি 1.5 পাউন্ডের chocolate dripping height cake decoration করবেন আপনারা। তো সেটির ভিডিও একদম পুরো ডিটেইলসে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নিই কিভাবে এটি ডেকোরেশন করতে হয়। একটি বোর্ডের উপর আমি প্যালেট টাইপ দিয়ে কিছু পরিমাণ ক্রিম লাগিয়ে দিচ্ছি, এতে করে কেকটা মুভ করবে না। এবং প্রথমে আমি এক স্লাইস কেক এটার উপরে আমি বসিয়ে দিচ্ছি এবং কিছু পরিমাণ সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা দিলে কেকটা ড্রাই হয়ে যাবে না। এরপর আমি পাইপিং ব্যাগ দিয়ে খুব ভালো করে স্পাইরাল করে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মালভাবে ক্রিমটা দিতে পারেন। পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিলে হয় কি, কেকের লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায় এবং লেয়ারটা খুব ভালোভাবে স্মুথ হয়। সো আমি এখানে ভালো করে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। এরপর আমি কিছু পরিমাণ চকলেট গানাশ দিয়ে দিচ্ছি উপরে, এতে করে কেকটার টেস্টটা খুব ভালো হয়। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আমি দিচ্ছি যাতে করে কেকের টেস্টটা খুব ভালো হয়। এবার আমি প্যালেট নাইফ দিয়ে খুব ভালো করে এটাকে সমান করে দিচ্ছি এবং নেক্সট স্লাইসটা আমি উপরে দিয়ে দিচ্ছি। এরপরও আমি সুগার সিরাপ দিয়ে এটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি এবং আবারও সে আগের মতো পাইপিং ব্যাগ দিয়ে খুব ভালো করে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন পাইপিং ব্যাগ দিয়ে লাগানোর জন্য, এতে করে ক্রিমটা সমানভাবে সব জায়গায় যায় এবং কাটার পর লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যায়। এবার আমি আবারও কিছু পরিমাণ চকলেট গানাশ দিয়ে দিচ্ছি উপরে। এরপর ফাইনাল লেয়ারটা আমি লাগিয়ে দিচ্ছি এবং ভালো করে চেপে এটাকে বসিয়ে দিচ্ছি এবং উপরেও কিছু পরিমাণ সুগার সিরাপ দিয়ে এটাকে আবারও ময়েস্ট করে নিচ্ছি। এরপরও কিছু পরিমাণ ক্রিম দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি এখন ক্রাম কোট করে নেব। ক্রাম কোট করে নেওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কেকটার। প্যালেট নাইফ দিয়ে খুব ভালো করে ক্রিমগুলো আমি স্প্রেড করে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট করে নিলে হয় কি, আপনার ফিনিশিং আনতে খুবই ইজি হয় এবং কেকের উপর যে গুঁড়ি গুঁড়ি লেয়ারগুলো থাকে সেগুলো উঠে আসে না। খুব ভালো করে এটাকে আমি ক্রাম কোট দিয়ে দিচ্ছি এবং এক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিমাণ ক্রিম ব্যবহার করা যাবে না, যথেষ্ট এবং কিছু কম পরিমাণ ক্রিম দিয়ে এটাকে কোট করে নিতে হবে। এই চকলেট কেক বেস কিছুদিন আগেই আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো আজকে আমি আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাবো কিভাবে আপনারা স্মুথলি ফিনিশিং আনবেন কেকটাতে। ক্রাম কোট করা হয়ে গেলে এটাকে আমি আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে ভালো করে সেট হয়ে বসে যায়। এবার আমি একটি পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে চারপাশে এভাবে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগ ছাড়াও ক্রিম লাগাতে পারেন, কিন্তু এভাবে লাগালে ক্রিমগুলো ওয়েস্টেজ কম হয় এবং খুব সুন্দরভাবে সব জায়গায় ক্রিমগুলো লেগে যায়, যার কারণে ফিনিশিং আনতে খুবই ভালো হয়। সাইড দিয়ে ক্রিম লাগানো হয়ে গেলে এবার আমি উপর দিয়ে ক্রিম লাগিয়ে নিচ্ছি এভাবে স্পাইরাল করে।
তো উপরে কিছু পরিমাণ ক্রিম আমি দিয়ে এবার একটি প্যালেট নাইফ দিয়ে আমি খুব ভালো করে সমান করে দিচ্ছি। যেহেতু আমি উপরে চকলেট গানাশ ইউজ করব, তাই উপরের দিকে আমি খুব বেশি একটা ক্রিম দিব না, জাস্ট আমি চারপাশে খুব ভালো করে এটাকে স্মুথ করে নিচ্ছি। এবং ফিনিশিং আনার জন্য কখনই একদম ভারী হাতে অর্থাৎ প্রেসার দিয়ে এটাকে স্মুথ করতে যাবেন না, এতে করে কিন্তু ক্রিমগুলো উঠে আসার চান্স থাকে। খুবই আলতো হাতে এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে ফিনিশিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন উপরেও আমি কিছু স্পাইরাল করে নিচ্ছি। এবার আমি একটি জিগজ্যাগ দিয়ে, এরকম জিগজ্যাগ সব বেকারদের ঘরেই থাকে, আমি বড় যে কাটা যুক্ত জিগজ্যাগ সেটা দিয়ে আমি চারপাশে এরকম ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা খুব আলতো হাতে করতে হবে এবং খুবই সাবধানে কেয়ারফুলি করতে হবে যেন ডিজাইন দেওয়ার সময় ক্রিমগুলো উঠে কেক বেসটা যেন না দেখা যায়। তো এভাবে খুব ভালো করে আমি সাইড দিয়ে জিগজ্যাগ ডিজাইন এনে নিচ্ছি এবং উপরটা কিছু। এবার আমি চারপাশে আবারও ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি এই স্ক্র্যাপারটা দিয়ে। দেওয়া হয়ে গেলে উপরটা আমি আরও একটু স্মুথ করে নিচ্ছি একদম প্রপারলি ভাবে প্যালেট নাইফ দিয়ে, দেখতে পাচ্ছেন। এবার আমি চকলেট গানাশটা ঢেলে দিচ্ছি। চকলেট গানাশটা দিয়ে খুবই আলতো হাতে চারপাশে ড্রিপিং করে দিতে হবে এবং এই ড্রিপিং করাটা কিন্তু খুবই স্যাটিসফাইং। আপনারা এটাও খুব আলতোভাবে করার ট্রাই করবেন যাতে ক্রিমটা বসে না যায়, অর্থাৎ গানাশটা যেন বসে না যায়। এরপর খুব ভালো করে এটাকে স্প্রেড করে দিতে হবে এবং চারপাশে এরকম ড্রিপিংগুলো যেন খুবই স্পষ্টভাবে ফুটে ওঠে। দেওয়া হয়ে গেছে। এবার আমি আরও একটু স্প্রেড করে দিচ্ছি চারপাশে গানাশগুলো। এবার আমি মাঝখানে কিছুটা স্পাইরাল ডিজাইন করার জন্য প্যালেট নাইফটা মাঝখানে দিয়ে এরকম স্পাইরাল ডিজাইন করে নিচ্ছি। ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কিভাবে এটা করছি। প্যালেট নাইফটা আলতো করে ধরে কেক টার্ন টেবিলটা আমি খুব ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি এবং হাতের ব্যালেন্সটা যেন খুব ভালো মতো থাকে, এতে করে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হবে। এরপর আমি এটাকে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে গানাশটা সেট হয়ে যায় এবং উপরে আমি কিছুটা চকলেট টপার বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো ডেকোরেশন করে নিতে পারেন। এখানে আপনারা ফ্লাওয়ার তৈরি করে নিতে পারেন। আমি যেহেতু কেকটা সিম্পল ভাবে তৈরি করছি, যার জন্য এখানে কিছু টপার আর কিছু সুগার বল দিয়ে কেকটা ডেকোরেশন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি খুবই ধীরে ধীরে চকলেট টপারগুলো বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি প্রায় 5-6টার মতো টপার বসিয়ে দিয়েছি উপরে। এবার আমি কিছু পরিমাণ সুগার বল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিছু পরিমাণ সুগার বল, সিলভার যে সুগার বলগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি এবং কেকটার লুকটা কিন্তু খুবই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কেকটার লুকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসেছে। আজকের এই কেক ডেকোরেশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। রেগুলার আপডেট পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।